নিজের অদম্য ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে শারীরিক প্রতিবন্ধকতা জয় করেছেন বগুড়ার আমেনা। মাত্র আড়াই ফুট উচ্চতা নিয়েও তিনি এখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। নিজের ইচ্ছাশক্তির কারণেই চোদ্দ বছর বয়সে তিনি হাঁটতে শেখেন। নিজের পরিবারের দায়িত্ব নিজে বহন করতেই আমেনার এই প্রচেষ্টা। পড়াশোনা বা কোনো কিছু অর্জনের জন্য শারীরিক প্রতিবন্ধকতা যে কোনো বাধা না, তা প্রমাণ করে দিয়েছেন বগুড়া গাবতলী উপজেলার দুর্গাহাটা গ্রামের আমেনা। শারীরিক প্রতিবন্ধী হয়েই আমেনা জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই আমেনার স্মৃতিশক্তি ছিল প্রখর। তিনি যা শুনতেন তাই মনে রাখতে পারতেন। তাই সকল বাধা পেরিয়ে তিনি স্কুলে যাতায়াত শুরু করেন।
আমার ছোটবেলা থেকে আমি হচ্ছে যে মানে স্মৃতিশক্তি, স্মরণ শক্তি একটু বেশি ছিল, মানে যেটা শুনতাম ওইটা আসলে মনে থাকতো বেশি। তারপর আমার মায়ের অনুপ্রেরণা ছিল যে আমার বাচ্চা মরবে কিনা বাঁচবে কিনা সেটা পরের সিদ্ধান্ত, কিন্তু বেঁচে থাকতে হলে তাকে কিছু করতে হবে। এই জন্য বলছিল যে তোমার পড়াশোনা করা দরকার।
তাই সকল বাধা পেরিয়ে তিনি স্কুলে যাতায়াত শুরু করেন। কিন্তু তিনি হাঁটতে পারতেন না বলে তাকে কোলে করে স্কুলে নিয়ে যাওয়া হতো। পরে স্কুলের শিক্ষকদের প্রচেষ্টায় তিনি একটি হুইল চেয়ার পান। তখন থেকেই তিনি হুইল চেয়ারে স্কুলে যাতায়াত করতেন।
পরিবারের সকলের এক প্রকার বিরুদ্ধে গিয়ে আমাকে প্রাইমারি স্কুলে ভর্তি করে দেওয়া হয়। পরে তখন আমি হাঁটতে পারতাম না, আমার মা কোলে করে রেখে আসতো, ওখান থেকে আবার কোলে করে নিয়ে আসতো। পরে যখন আমি ক্লাস ফাইভে উঠি তখন হচ্ছে আমাকে স্যার যোগাযোগ করে একটা হুইল চেয়ার নিয়ে দেয়।
কিন্তু তিনি যখন অষ্টম শ্রেণীতে পড়েন তখন তার হুইল চেয়ারটি ভেঙে যায়। নিরুপায় আমেনা তখন নিজেই হাঁটার প্রশিক্ষণ শুরু করেন। শুরুতে তিনি ভয় করতেন, কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তির কারণেই তিনি ধীরে ধীরে হাঁটতে সক্ষম হন। এরপর থেকে তিনি হেঁটে স্কুলে যাতায়াত শুরু করেন, তবে তিনি বেশি দূর হাঁটতে পারেন না।
হুইল চেয়ার নিয়ে দেওয়ার পরে দুর্গাহাটা হাই স্কুলে আমি ভর্তি হই। ওখানে হচ্ছে যে ওই ক্লাস এইট পর্যন্ত হুইল চেয়ারে যাওয়া আসা করতাম। নাইনে এসে যখন হুইল চেয়ারটা ভেঙে গেল তখন আমি বাড়িতে একটু হাঁটার প্র্যাকটিস করতাম, আস্তে আস্তে হাঁটতাম, কিন্তু ভয় পাইতাম যদি পড়ে যায় পড়ে যায় এরকম। ওই আস্তে আস্তে হেঁটে আমি এখন হাঁটতে পারি। তখন নাইন টেন থেকে তখন আমি গাড়িতে গিয়ে হাঁটে স্কুলে যাইতাম।
আমিনাই একমাত্র শিক্ষার্থী যিনি দুর্গাহাটা উচ্চ বিদ্যালয় থেকে প্রথমবারের মতো মানবিক বিভাগ থেকে জিপিএ পাঁচ প্রাপ্ত হন। এরপর তিনি বগুড়া সরকারি শাহ সুলতান কলেজ থেকেও জিপিএ পাঁচ প্রাপ্ত হয়ে এইচএসসি পাশ করেন। তারপর তিনি ভর্তি হন বগুড়া সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজ। সেখানে এখন তিনি বাংলা বিষয়ে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী।
দুর্গাহাটা উচ্চ বিদ্যালয় থেকে আমি হচ্ছে মানবিক বিভাগ থেকে ওই স্কুলের প্রথমবারের মতো আমি জিপিএ ফাইভ পাইছি মানবিক বিভাগ থেকে। তারপর আমি শাহ সুলতান কলেজে ভর্তি হয়েছি, ওখান থেকেও জিপিএ ফাইভ পেয়ে এখানে বাংলা ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে অনার্স করতেছি।
নিজে পড়াশোনা করে মা বাবার এবং তার নিজের পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিতেই আমেনার এই অদম্য প্রচেষ্টা।
ভবিষ্যতে শুধু নিজের দায়িত্বটুকু নিজে নিতে পারলেই, আর আমি চাই আমি আমার বাপ মায়ের দায়িত্ব সহ নিতে চাই। যেমন আমাকে ছোটোবেলায় তারা নিজের দায়িত্ব পালন করছে, আমি যেন পরবর্তীতে গিয়ে আমার দায়িত্ব সহ আমার বাপ মায়ের দায়িত্ব সহ নিতে পারি।
আমার ছোটোবেলা থেকে আমার সহপাঠীরা আমাকে অনেক হেল্প করছে। আমার ওরা আমাকে অনেক সময় রেখে গেছে, নিয়ে গেছে, আমার যা যা প্রয়োজন ওরা সব সময় কাছে এনে দিছে, অনেক সাহায্য করছে সবাই মিলে। বিপত্তি পেরিয়ে আমি আমার সিদ্ধান্তে অটুট থেকে আমার পড়াশোনা চালিয়ে নিচ্ছি। আমি অনেক কষ্ট করে আমার পড়াশোনা চালাচ্ছি। সরকার যদি আমার পাশে থাকে তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
আড়াই ফুট উচ্চতার মেয়েটি মনে করে দিচ্ছেন, মানুষ আসলে উচ্চতা নয়, বড় হয় স্বপ্ন আর দৃঢ়তায়। স্বপ্নপূরণের পথে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা নয়। ইচ্ছে থাকলে আকাশ ছোঁয়া স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তির কারণে অন্ধকারকে ভেদ করেই সামনে এগোনো যায়। নিউজ ডেস্ক, Sariakandi সংবাদ, বগুড়া।